বিসমিল্লাহির রহমানির রহিম। আসো, সামনে আসো। আজকে আমাদের অবস্থানটা হচ্ছে ওয়াগ্গা ইউনিয়নে, অর্থাৎ কাপ্তাই উপজেলা, রাঙ্গামাটি ডিস্ট্রিক্ট। তো আমি একটা জায়গায় এসেছি, সে সুবাদে চা বাগান দেখা। তো এই বাগানটা হচ্ছে কর্ণফুলীর দক্ষিণ পাশে। আসলে এই বাগানটা কিন্তু কর্ণফুলীর দক্ষিণ পাশে না, হয়তো অনেকে চিনে না, সেজন্য আমি নতুন করে চিনে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরমুখী হয়ে চলে গেছে, অর্থাৎ চা বাগান আওতাধীন এই বাগানটা। এদিকে দেখো, এটা ফুল বাগান এদিকে, আর এই আমার এদিকে, এদিকে এসো। আর এই যে ওই বাগান, ওই ওই পাহাড়টা হচ্ছে সীতা পাহাড়ের অংশ, আর কর্ণফুলীর ওপাশেরটা বলে রাম পাহাড়। তো ওই যে এই একটু জুম দাও, জুম দিতে পারো? ওই যে ওই যে আমার ওইদিকে যে পাহাড় আছে, উঁচু পাহাড়, ওইখানে কিন্তু এই শিমুল আলু চাষ করছে, এখান থেকে দেখা যাচ্ছে। হয়তো অন্য এক সময় নিয়ে যাবো আমি। এটা ফুল পাহাড় শিমুল আলু। তো আর এখানে তো কচুমুখী আছে, মানে এক কথায় শিমুল আলু। তারপরে আবার আমার ওই পাশে ওগুলো হচ্ছে মালটা বাগান, দেখানো যাচ্ছে না, এখানে নিয়ে যেতে হবে। যাই হোক, এটা পৃথিবীর সবচেয়ে একদম কোমল পানি। আমি মনে করি চা চাষটা হবে লাভজনক ব্যবসা। পাশে হয়তো বাগান, যারা বাগান করে চা বাগান, তারা বাংলাদেশের সবচেয়ে এক নম্বর উদ্যোক্তা বা এক নম্বর ব্যবসায়ী হিসেবে পরিচিত। আর আমাদের চা বোর্ডটা আমাদের চট্টগ্রামেই আছে। যাদের মনে করেন একশো খানি অথবা একশো একর জায়গা আছে, তারা নিজেরাই চা বাগান করতে পারে। কারণ একটা বাগান থাকলে আপনি গিয়ে টি অফিসে গিয়ে তাদের সাথে সঙ্গ দিতে পারবেন। মানে এক কথা, তুমি তুমি সহ এক পনেরো জন। তো যাদের জায়গা মানে পরিত্যক্ত এরকম পাহাড় পাহাড়ের ডাল আছে, যে কেউ করে। আর আমি চা বাগান করলে যে পাতাগুলো আমি মেশিনে বিক্রি করবো ওরকম কথা নয়, এগুলো হিসেবে বিক্রি হয় কাঁচা পাতা। এগুলো এই পাতাগুলো ক্রয় করে হয়তো সরি চা এস্টেট এরা ক্রয় করে, এদের মিল আছে। আর এদিকে আমাদের কোদালার বাগানে, রাঙ্গুনিয়া কোদালায়, ওখানে পাতাগুলো ক্রয় করে। তো ওয়াগ্গা চা বাগান, আগুনিয়া চা বাগানে যেগুলো পাতা আছে আমাদের, ওই পাতাগুলো ওখানে বিক্রি করা হয় কেজি এক কথা। তো আমি যারা যাদের কানি কানি অথবা একর একর জায়গা পরিত্যক্ত অবস্থায় রয়ে গেছে, তারা যদি বাগান করে, জায়গা পরিত্যক্ত না রাখে, আমাদের চা মনে করেন আমাদের এখানে মানে চা আমরা উৎপাদন করে মানে স্থানীয় বাজার আমরা আমরা নিয়ন্ত্রণ করে বিদেশে রপ্তানি করতে পারবো। চা কিন্তু রপ্তানিকারক একটা ফসল। এটা মনে কর এগুলো মনে হয় চা বীজ মনে হয় যা সম্ভব কেটে দিছে, আর এগুলো মনে হয় পরিষ্কার করছে। বছরে একবার চা বাগান পরিষ্কার করতে হয়। পরিষ্কার করলে মনে করে কাণ্ডটা বাইরে হয়। এটা তুলে দিছে এক সপ্তাহ আগে, এটা আবার তোলার সময় হয়েছে, এক সপ্তাহ পর এটা তুলবে। তো এখানে দেখি যেমন এটা জাম গাছ আর বিভিন্ন গাছ আছে, এগুলো করে, হ্যাঁ, বিভিন্ন গাছের বাগান করা যায় চতুর্পাশে। আমি যেটা দেখতেছি এই যে বাগানের মাঝখানে মাঝখানে যে এখানে এই আমার ওদিকে ওই পাশে এই যে মালটা বাগান আছে, আমি দেখিয়ে আসছি, ওই লেচু বাগান আছে, মানে বাগানের চতুর্পাশে। তো চা খুবই কোমল পানি, সুস্বাদু পানি এশিয়ায়। আর চা বিদেশে আমাদের।
সরকার যদি চা আমদানি না করে, আমাদের দেশীয় যারা উদ্যোক্তা আছে তাদেরকে যদি উৎসাহ দেয়, আমি মনে করি এরকম ছোটো ছোটো পাহাড়গুলো একটাও অনাবাদি থাকবে না, সবাই আবাদ হবে। আচ্ছা, যাই হোক, আমি যারা যাদের জায়গা আছে তারা চা বাগান করুন। সরকার তাদেরকে ঋণের আওতায় নিয়ে আসেন। ইনশাল্লাহ আমরা চা আমাদের স্থানীয় বাজার নিয়ন্ত্রণ করার পর আমরা বিদেশে রপ্তানি করতে পারবো। যাই হোক, আজকে এই পর্যন্ত। আগামীতে আমি একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। কেটে দাও।